আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা বিবেক প্রিমিয়াম ড্রেসগুলো আমাদের পূর্বের যে প্রাইস ছিল 1690 টাকা, আমরা বর্তমানে 1380 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, 1380 টাকা বিবেক প্রিমিয়াম এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটার প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং বিশেষ করে গরমের জন্য খুব বেশি কমফোর্টেবল। আর এই ডিজাইনটা এটার মধ্যে খুব হিট একটা ডিজাইন। আর বিশেষ করে ম্যাটেরিয়ালের কথা যদি বলি, এগুলো গরমের জন্য এত সুইট, এত হালকা, একটু দোপাট্টার কাপড়টা আপনারা হাতে ধরলে কিন্তু আশ্বস্ত হবেন যে অ্যাকচুয়ালি এটা কি আসছে। একদম লাইট, যেটা প্রচুর কমফোর্টেবল একটি ফ্যাব্রিক এবং ইন আউটের জন্য বেস্ট একটি কালেকশন। এবং আপনারা চাইলে এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারেন, যে কোনো ওকেশনও আপনারা পড়তে পারবেন, ঘরোয়া ওকেশন, ইন আউটের জন্য খুব বেস্ট একটি কালেকশন। চারটি ইন্ডিভিজুয়ালি শেড আসছে, এই শেডগুলো আমরা পর্যায়ক্রমে দেখাই দিব। তো দেখাতে দেখাতে ফ্যাব্রিকের ডিটেলস সবকিছু আবার আমরা বলে দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ফার্স্ট অফ অল যে কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার। এক্স্যাক্ট শেডটা কিন্তু লেমন শেডের উপর থাকবে। হ্যাঁ, আর বিবেক লাইট শেড দেখতেই পাচ্ছেন, পুরোটা ডিজাইন কিন্তু এত মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এবং বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন বলা যায়। এবং এইখানটা কিন্তু বিবেকের সিলটা আপনার পেয়ে যাবেন, যেটা প্রিমিয়াম বিবেকের কালেকশন। এবং এইটার প্রাইসটা ছিল আমাদের 1690 টাকা, আমরা বর্তমানে দিচ্ছি 1380 টাকা। বলা যায় যে 300 টাকা ডিসকাউন্টে কিন্তু প্রিমিয়াম বিবেকগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই কাজগুলো যেটা দেখতে পাচ্ছেন কোনোটাই কোনো প্রকার হাতে লাগবে না, একদম সফট এবং এটা একদম গায়ের সাথে জমে থাকবে। আর যেহেতু 100% সুতি, প্রচুর কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি, ব্যাক পোর্শনটা তো খুবই নাইস, যেটা অ্যারো প্রিন্টের মধ্যে আছে। এবং এই ডিজাইনটা কিন্তু অলরেডি একটা হিট একটা ডিজাইন, এবং স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। মানে ড্রেসগুলো হচ্ছে বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 47 প্লাস আপনি রাখতে পারবেন। পাশাপাশি প্যান্টের কাপড়, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ড্রেসটা আপনারা পারচেস করে নেওয়ার সময় প্রয়োজনে কাপড়গুলো চেক করে নেবেন, তাহলে কি আপনি হাতে পাওয়ার পর ইনশাল্লাহ আশ্বস্ত হবেন না এটা কাপড় আসলে প্রিমিয়াম, 100% প্রিমিয়াম কটনের ভালো মানের ড্রেস, যেটা পূর্বে থেকে অনেক কমে দিয়ে দিচ্ছি। 300 টাকা অফার প্রাইস, 300 টাকা লেস প্রাইস, যেটা বর্তমানে 1380 টাকা। দোপাট্টা কিন্তু অনেক বেশি চওড়া হবে, আপনারা এগুলো নামাজি দোপাট্টা বলা যায়। যারা বড় ওড়নার ড্রেসগুলো পছন্দ করেন ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, কালার শেডটা কিন্তু খুবই দুর্দান্ত এবং এত সুন্দর একটি অফার প্রাইসে নিতে কিন্তু ভুল করবেন না। কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনি যত পিস খুশি লাগে নিতে পারবেন। আর 4 পিসের সেট আছে, যে কেউ 4 পিসের সেট নিলে আপনার পাইকারি দামটা নিতে পারবেন। অর্ডারের নিয়মটা আমরা ভিডিওর শেষ দিকে বলে দিব কিভাবে নেবেন এবং শপ অ্যাড্রেসটা সবকিছু আমরা শেষে বলে দিব।
তো বলতে বলতে নতুন আরেকটি কালারে চলে আসি। আর শেডটা বেসিক্যালি দেখতে উপরে শেডগুলো একটু রেইনবো শেডের মতো, যার জন্য দেখতে একই মনে হয়। আপনার দামান পোষণে যে প্রিন্টগুলো আসছে, এই প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম। পুরোটা জামা কিন্তু ফুললি সিকোয়েন্স ওয়ার্ক থাকতেছে, যদিও সিকোয়েন্স ওয়ার্কের সাথে কম বেশি আমরা পরিচিত আছি, তবে এগুলো হচ্ছে ন্যানো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। আপনার অনেক সময় যারা বেবি ক্যারি করেন দেখা যায় যে এই ধরনের ডিজাইনগুলো নিলে পরে একটু বাচ্চারা অস্বস্তি বোধ করে, ঠিক এরকম না, ইজিলি পড়তে পারবেন ইনশাল্লাহ। এবং দামান পোষণে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দামান পোষণে কিন্তু পুরোটা কাজগুলো থাকতেছে। প্রত্যেকটি ডিজাইনের ব্যাক টু ব্যাক সেম, আর প্রত্যেকটি ডিজাইনের বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি, লেন্থে 47 প্লাস। আপনার চাইলে এই ধরনের ড্রেসগুলো দিয়ে সুন্নতি জামা মেক করতে পারবেন, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে। আমরা এই ভিডিওতে না শুধু প্রত্যেকটি ভিডিওতে কিভাবে নেবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, অনলাইনের মাধ্যমে কীভাবে নেবেন, সবকিছু কিন্তু বলে দিই। এই জন্য আবারও বলছি ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, আমরা শেষ দিকে অবশ্যই বলে দিব। প্রাইস থাকতেছে এগুলো 1380 টাকা, যেটা হচ্ছে অফার প্রাইস। আর বিশেষ করে দোপাট্টার কথা ভিডিও শুরুতে আমরা একটু সংক্ষেপে বলছিলাম, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই হালকা। যারা পিওর ওড়না পছন্দ করেন, সুতিটা অনেকে লাইক করতে চান না, যেটা ওয়েট হয় এরকম, এই দোপাট্টা বেসিক্যালি হচ্ছে ওয়েটলেস, একদম লাইট, যেটা পরলে যদিও কটন কিন্তু পিওর ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ডিজাইন, লুকিং স্মার্ট, যার যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা একদম নতুন করে আমাদের কিন্তু রিস্টক হয়েছে। এই ডিজাইনটি আমাদের রমজান ঈদে কিন্তু ভিডিও দেওয়া হয়েছিল, যেটা 1680 টাকা প্রাইসে, 1690 টাকা ছিল প্রাইস। তো আমরা এখন দিয়ে দিচ্ছি 1380 টাকা, একদম ডিসকাউন্টে। যাদের লাগবে নিয়ে নেবেন, অনেকের রিকোয়েস্টেড ডিজাইন। আর বিশেষ করে বর্তমান সময় ডিজাইনটা খুব, এই শেডটা কিন্তু খুব ভালো লাগে, অনেকেরই পছন্দ ডিজাইন। আর যেহেতু এখন গরম, কোরবানি ঈদের একটি সিজন চলতেছে, আপনারা কোরবানি ঈদে তো ফ্যান্সি ড্রেসের পাশাপাশি একটু তুলনামূলক এই ক্যাটাগরির ড্রেসগুলোর চাহিদা তুলনামূলক বেশি থাকে। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন পছন্দের এই কালেকশনগুলো, যে কোনো কালার নেবেন, প্রত্যেকটি কালার নাইস। আর বিশেষ করে দোপাট্টার কথায় যদি আসি, অনেক বিশাল সাইজের দোপাট্টা এবং পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম ওয়ার্কটা থাকবে, একদম লাইট, হালকাভাবে সুন্দর করে কাজগুলো থাকবে। ভীষণ সুন্দর এই ডিজাইনগুলো, মিস করবেন না। মাত্র 1380 টাকা কিন্তু এই বিবেক প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বলা যায় এটা মার্কেট থেকে 300 টাকা ডিসকাউন্টে, একদম চোখ বুজে নিতে পারেন। আমরা বলতে বলতে আজকের ভিডিওর আরও একটি কালার বা সর্বশেষ কালার চলে আসছি জলপাই শেডের উপরে। বডি কালার শেডগুলো অলমোস্ট কাছাকাছি হবে। আমরা দামান পোষণের যে কালারগুলো, যে যে কালার নিতে চান স্ক্রিনশটটা ওইভাবে দিতে হবে, যা হলো আমরা অ্যাকুরেট বা প্রপার কালারটা আমরা আপনাদেরকে দিতে পারবো। দোপাট্টা সহ সবকিছু দেখে দিচ্ছি। এটা গ্রিন শেডের উপরে, কেমন গ্রিন শেড প্লাস এই পাশটা হচ্ছে একটু মাস্টার্ড শেডের উপরে, এবং এই পাশটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি শেড, এবং ফার্স্টে যেটা দেখিয়েছি লেমন। মানে আপনারা দামান পোষণ সহ স্ক্রিনশটটা দিলে অ্যাকুরেট কালারটা কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। সুন্দর একটি দোপাট্টা, বিশাল সাইজে, সুন্নতি জামা মেক করতে পারবেন।
নিশ্চিন্তে শূন্যতে জামা মেক করতে পারবেন। বিশাল সাইজের এই নামাজি দোপাট্টাগুলো যারা অফিসিয়ালি অফিস করেন বা অফিসিয়ালি এই ধরনের ড্রেসগুলো পরতে পারেন, গরমের জন্য যথেষ্ট কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকা। যে কোনো ভালো একটি টেলার দিয়ে ড্রেসটা মেক করলে সুন্দর একটি লুকিং এবং গেট আপ কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এবং প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।